আমাদের artificialintelligence যদি আমরা শিখি গ্রাফিক ডিজাইন নিয়ে, যেখানে আমি 7টা আইটেম দেখাইছি, যে প্রথমেই শিখাবো হচ্ছে আপনাদের হচ্ছে প্রথমেই শিখাবো আমি ভেক্টর সিলুটি নিয়ে। প্রথমে শেখানো হবে হচ্ছে ভেক্টর সিলুটি নিয়ে। এইসব ডিজাইন হচ্ছে আমরা অনলাইন থেকে করি। অনলাইন থেকে করে নেওয়ার পরে এটা হচ্ছে আমরা অ্যাডোবি illuestrator দিয়ে সাজাই, তারপরে সাইজ করি, মানে আর কি যদি আমরা কালারও যদি পরিবর্তন করতে চাই তাহলে কালারও পরিবর্তন করতে পারবো। মোট কথা হচ্ছে আমরা অনলাইন থেকে যাই করি সেটা হচ্ছে আমরা অ্যাডোবি illuestrator সফটওয়্যার দিয়ে সেটা হচ্ছে ডিজাইনটা সাজাইয়ে মার্কেট মাইক্রোস্টক সাইটে আমরা আপলোড করি। তাহলে আপনার কম্পিউটারে বা ল্যাপটপে অ্যাডোবি illuestrator আর হচ্ছে Photoshop, এই দুইটা সফটওয়্যার কিন্তু ইনস্টল থাকতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমেই কিন্তু আমাদের কি অ্যাডোবি illuestrator আর অ্যাডোবি Photoshop এই দুইটা সফটওয়্যার কিন্তু ইনস্টল থাকতে হবে,
বুঝতে পারছি।
ঠিক আছে? এই দুইটা সফটওয়্যারই আমি কাজ দেখাবো।
হুম।
আমাদের এই কাজ শেখার জন্য যে আমাদের 7টা আইটেম যে আমি কাজটা শেখাবো, এই কাজ করার জন্য যেটুকু সফটওয়্যারে কাজ প্রয়োজন সেটুকুই শেখানো হবে। কারণ একটা সফটওয়্যারে তো অনেক কাজ, অনেক কিছু করা যায়, এত কিছু তো শেখানো সম্ভব না, আর এই কোর্সে সেগুলো নেই। এখন অনলাইন থেকে যে ডিজাইনগুলো করব এইগুলো কিভাবে আমরা সাজাবো সেটা আর কি দেখাবো। ক্লাস শুরু হয়ে গেলে তারপরে কিন্তু আর জয়েন হওয়ার কোনো মানে আর অপশান নেই, কারণ ক্লাস এই চলাকালীন অনেকেই অ্যাডমিট এই করবে, ওইটা কিন্তু সমস্যা। আমি কিন্তু 5 মিনিট দিয়ে দিচ্ছি যে 5 মিনিটের পরে কিন্তু ক্লাস শুরু হলে আর কিন্তু জয়েন নেবো না। আজকে প্রথম দিন বলে আমি জয়েন নিচ্ছি, সমস্যা নেই, এর পরবর্তীতে কারোর সমস্যা না হয়। হ্যাঁ, আপনারা 9:30টার দিকে হচ্ছে কাজে বসে পড়বেন, লিঙ্ক দেওয়া মাত্রই আপনারা ক্লাসে জয়েন হয়ে পড়বেন। এই হচ্ছে ভেক্টর সিলুটি শিখাবো, এরপরে আছে ভেক্টর লাইন আর্ট, এরপর আছে এই ডিজাইনগুলো অনেক সহজ, আমরা রিক্রাফট এআই অথবা হচ্ছে আরও অনেক এআই আছে সেগুলোতে করতে পারবো, কিন্তু ভেক্টরের জন্য সবথেকে বেস্ট হচ্ছে রিক্রাফট এআই। আমরা সেগুলোতে ডিজাইন করি এবং সেই ডিজাইনগুলোই হচ্ছে আমরা অ্যাডোবি illuestrator দিয়ে সাজানোর কাজ করি। তারপরে আছে আপনার ভেক্টর ইলাস্ট্রেশন, এরপরে আমি শেখাবো হচ্ছে Icon design. এই আইকন ডিজাইন কিন্তু আমাদের সবারই শিখতে হবে, কারণ এই আইকনগুলো আমরা খুব সুন্দরভাবে এআই দিয়ে করে আবার অ্যাডোবি illuestrator দিয়ে এডিট করে আমরা শাটার স্টকে আপলোড দেবো। কারণ শাটার স্টকে এআই ডিজাইন হচ্ছে সাপোর্ট করে না, কিন্তু আমরা এআই দিয়ে করেই সেই ডিজাইনের একটু প্রেজেন্টেশন করে, তারপরে হচ্ছে আপনার প্রেজেন্টেশন করে, তারপরে হচ্ছে কালার পরিবর্তন করে, পেজের সাইজ ছোটো বড় করে, মানে বিভিন্নভাবে ডিজাইনটা প্রেজেন্ট করে আমরা হচ্ছে শাটার স্টকে আপলোড করি। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
হ্যাঁ, ক্লিয়ার আছে।
ওকে,
কথা কথা শোনা যাচ্ছে, একটু ভিডিও কল দেখেন।
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে।
হ্যাঁ রেকর্ড করা হচ্ছে। আপনারা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ওকে ওকে। তা এরপরে আছে কিন্তু আমাদের মান্ডালা ডিজাইন। মান্ডালা, এই যে মান্ডালা ডিজাইন, এগুলো কিন্তু আগে illuestrator দিয়ে হাতেই করতাম, কিন্তু এখন এআই দিয়ে করে ওগুলো একটু এডিট করে আমরা অ্যাডোবি Photoshop এ আপলোড দিচ্ছি, অ্যাপ্রুভ নিচ্ছে ডিজাইন এবং সেলও হচ্ছে। আগে এগুলো হাত দিয়েও করা যায়, মানে হচ্ছে অ্যাডোবি illuestrator দিয়ে সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন এই ডিজাইনগুলো, ঠিক আছে। তো এগুলো আমরা অনলাইন থেকে রিক্রাফট এআই, এই রিক্রাফট এআই দিয়ে বেশি ডিজাইন করি আমরা, কারণ ভেক্টর ডিজাইনের জন্য বেস্ট হচ্ছে রিক্রাফট এআই। তারপরে আছে প্যাটার্ন ডিজাইন, তারপরে আছে প্যাটার্ন ডিজাইন। এরপরে আছে এগুলো আপনাদের সব হচ্ছে একটা ডিজাইন শিখলে আপনারা সবাই পারবেন, কারণ গত ব্যাচে যেসব স্টুডেন্টরা ছিল ওই একদিন ক্লাস নিলেই তারা পারে, কারণ এআই দেখুন ডিজাইন করা কোনো কঠিন কাজ না, শুধু ডিজাইনটা সাজানো, কিভাবে আপলোড করতে হবে, কত সাইজ রাখতে হবে, ঠিক আছে, এগুলো আর কি শিখতে হবে। আর একটা আছে হচ্ছে কেডিপি কালারিং বুক ডিজাইন। এইখানে হচ্ছে আপনার দুইটা আইটেম শেখানো হবে, একটা হচ্ছে কালারিং ডট ডিজাইন, যখন ক্লাস হবে তখন ভালোভাবে বোঝানো হবে কালারিং ডট ডিজাইন। আর একটা হচ্ছে যে আপনার এক পাশে কালারিং ডিজাইন, এক পাশে হচ্ছে লাইন আউট ডিজাইন। এই ডিজাইনগুলো খুব চলে, এই ডিজাইনগুলো মানে বেবিদের জন্য আর কি, মানে এক পাশে যে কালার দিয়ে আছে আর এক পাশে আর কি বাচ্চারা আর কি যখন এগুলো প্রিন্ট করা হয় বাচ্চারা আর কি পেন্সিল দিয়ে আর কি এগুলো কালার করবে, ঠিক আছে।
বুঝতে পারছি।
ওকে, এগুলো শেখানো হবে। আর একটা আমি মোট 7টা আইটেম আছে, আমি আর একটা আইটেম এখানে অ্যাড করি, সেটা টি শার্ট ডিজাইন, ঠিক আছে। আমি ওইটা ছিল না, আগের কোর্সে ছিল, কিন্তু এই কোর্সে বাদ দেওয়া হয়েছিল। আবার ভাবলাম না, এখন হচ্ছে আইডিওগ্রাম দিয়ে হচ্ছে টি শার্ট ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেয়, এখানে ভাবলাম যে টি শার্টটা রাখতে হবে এবং টি শার্ট ডিজাইনটা আমি দেখাবো আপনাদের, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের সিলেবাস। আর এখন আপনার কম্পিউটার এখন কি কি ইনস্টল থাকতে হবে আমি সেগুলো দেখাবো। প্রথমে হচ্ছে আপনার Photoshop, ঠিক আছে। প্রথমে হচ্ছে আপনার Photoshop টা ইনস্টল থাকতে হবে। আর দ্বিতীয় হচ্ছে আপনার অ্যাডোবি illuestrator. এই অ্যাডোবি illuestrator দিয়ে আপনার মনে করেন যে সব ধরনের কাজ করা হবে। Photoshop টা একটু কম লাগবে, কিন্তু অ্যাডোবি illuestrator বেশি লাগবে এবং এর কাজই দেখাবো আর কি, ঠিক আছে। তাহলে দুইটা গেল। এরপরে হচ্ছে আপনি আপনার কম্পিউটারে হোয়াটসঅ্যাপটা লগ ইন করবেন। সবার আছে তো হোয়াটসঅ্যাপ?
আছে দাদা।
এরপরে হচ্ছে হোয়াটসঅ্যাপের পরে আরও দুইটা আছে, সেটা হচ্ছে এনিডেস্ক আর হচ্ছে আল্ট্রাভিউয়ার। তা আমি এনিডেস্ক আর আল্ট্রাভিউয়ার এটা দুইটাই কিন্তু ইনস্টল থাকতে হবে। মানে হচ্ছে এনিডেস্ক দিয়ে কী কাজ, যখন আপনি কোনো সমস্যায় পড়লেন, দাদা বুঝতেছি নি আমার তো কম্পিউটার প্রবলেম, আপনি একটু দেখায় দেন, তখন হচ্ছে আপনার আমি কিন্তু ওই এনিডেস্কের মাধ্যম বা আল্ট্রাভিউয়ারের মাধ্যমে আমি যেখানে থাকি বাংলাদেশের, আমি সেখান থেকে আপনার কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারবো এবং আপনার কী সমস্যা আমি এখান থেকে মাউস টিপে আপনার সমাধান করে দেবো। এনিডেস্ক আর আল্ট্রাভিউ এই দুইটাই কিন্তু ওপেন রাখতে হবে আপনাদের। আমি হচ্ছে এই যে এখান থেকে কপি করে একটু শেয়ার দিচ্ছি, আপনারা ডাউনলোড দিয়ে ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে।
এটা কি কম্পিউটারে করতে হবে?
হ্যাঁ, এটা কম্পিউটার, সব কিছু কম্পিউটারে, ফোনের কোনো কাজ নেই। ফোন দিয়ে যাদের ওয়াইফাই নেই তারা ফোন দিয়ে হচ্ছে হটস্পট চালু করে কম্পিউটার দিয়ে কাজ করবে, সব কম্পিউটারের কাজ। ফোন দিয়ে যদি কাজ শেখাতাম তাহলে তো স্টুডেন্ট তো মানে 100-র উপরে হইতো, কত মেসেজ আসছে যে ফোন দিয়ে করা যাবে কিন্তু না।
এটা তো বুঝতে পারছি।
এটা তো বুঝতে পারছি যে ফোন দিয়ে করা যাবে না।
ফোনের কোনো কাজ নেই।
আচ্ছা, ওইটা শেয়ার করে দেন।
এইগুলো কিন্তু সব কিন্তু গ্রুপে যাবে। হ্যাঁ, আপনারা ক্লাস রেকর্ডিং হচ্ছে, আপনারা সব কিছু গ্রুপে পাবেন। এই যে আপনাদের গ্রুপ কিন্তু আলাদা করে করে দিচ্ছি, ঠিক আছে? আপনাদের প্রশ্ন এই গ্রুপে করবেন, আপনাদের সমস্ত কিছু এই গ্রুপে দেওয়া হবে। এবং আর একটা গ্রুপ আছে, আপনারা এখানে যে কোনো ডিজাইন পোস্ট করা, নিজেদের যেসব কাজ করবেন সেগুলো এই জায়গায় পোস্ট করবেন এই গ্রুপে। এই গ্রুপে সবাই কি জয়েন আছেন? এই গ্রুপটা জয়েন হন সবাই, এই গ্রুপে জয়েন।
হ্যাঁ আছি।
হ্যাঁ, হ্যাঁ, আছে।
আমি তো পোস্ট দিতে বলছিলাম, কেউ তো পোস্ট মানে 4-5 জন পোস্ট দিচ্ছে, অনেকেই তো জয়েন হয়েছেন। গ্রুপে একটা পোস্ট দেন তো, একটা পোস্ট করেন গ্রুপে, ঠিক আছে?
আমি তো করেছি।
একটা গ্রুপে পোস্ট করেন,
আমি তো করেছি।
যে করেছে ঠিক আছে। আমার কিন্তু গ্রুপ আরেকটা আছে, সেটা কিন্তু বড় গ্রুপ। হ্যাঁ, এই যে এইসব গ্রুপে কেন আপনি পোস্ট করবেন, যখন আমরা এসইওর ক্লাসগুলো করাবো তখন আপনি বুঝতে পারবেন বড় গ্রুপে কেন পোস্ট করবেন। সেটাও আমি বড় গ্রুপটা কোথায় আমার, হ্যাঁ এই যে এইটা, এটাও আপনারা জয়েন হয়ে পড়েন। হ্যাঁ, যখন আমি এসইওর ক্লাসগুলো নেব, মানে এসইও বলতে আমরা যখন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়ে যাবে তখন ডিজাইনগুলো কোথায় শেয়ার করব, কোথায় পিন করব, তখন আর কি এগুলো লাগবে, ঠিক আছে? এই গ্রুপেও জয়েন হয়ে পড়েন।
হ্যাঁ, যখন শেখা হবে তখন এই গ্রুপে পোস্ট করা যাবে।
আর এইটা হচ্ছে আমার পার্সোনাল পেজ, এখানে আমি আর কি ভিডিও টিডিও মানে করি। তো আপনারা এই পেজে লাইক দিয়ে রাখবেন, সব ধরনের আপডেট এই পেজে পাবেন, ঠিক আছে? তাহলে আমি কিন্তু এই যে আলট্রা ভিউ আর এনিডেস্ক লিঙ্ক কিন্তু দিয়ে দিছি, এখনই কিন্তু ইনস্টল দিতে হবে। কিন্তু আজকে কিন্তু প্রথম ক্লাসের কাজ হচ্ছে Photoshop আর illuestrator আছে কিনা, এনিডেস্ক আর আলট্রা ভিউয়ার আছে কিনা। আরও একটা সফটওয়্যার দেবো, সেটা হচ্ছে আপনার হচ্ছে আপ স্কেল করা সফটওয়্যার। আমি ওই সফটওয়্যারটা এখনই দিয়ে দিচ্ছি।
এগুলোর নাম কি কি বললেন?
কোনটা কোনটা?
যেগুলো নামাতে হবে আপনাকে, আপনার সাথে যোগাযোগ করার জন্য, যদি কিছু না বুঝি।
হ্যাঁ, ওই যে এনিডেস্ক আর আলট্রা ভিউয়ার যে গুগল মিটিং লিঙ্ক দিচ্ছি, ওইটা হচ্ছে
গ্রুপে নামগুলো লিখে দেন অ্যাপের।
ওই ক্লিক করা হোক।
ওইগুলা লেখ,
এই যে এটা ক্লিক করলেই এর ভিতরে আছে, যে ক্লিক করব,
গ্রুপে অ্যাপের।
টেক্সট করে দেন।
হ্যাঁ, গ্রুপে দিয়ে দেন ডাউনলোড করে।
এইমাত্র যে লিঙ্কটা দিলাম এটা হচ্ছে আপনার হচ্ছে ডিজাইন হচ্ছে আপ স্কেল করার জন্য, ঠিক আছে? এটা হচ্ছে মানে নেট না থাকলেও আপনি ডিজাইন আপ স্কেল করতে পারেন, ঠিক আছে, অফলাইনে আর কি। এটা আপনারা ক্লিক করে ইনস্টল দেন, এভাবে ক্লিক করবেন, ক্লিক করার পরে ডাউনলোড করেন প্রথমে।
এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে আপনার আছে লিনাক্স, ম্যাক, যারা ম্যাক ইউজার ম্যাকে ক্লিক করবেন, আর যারা উইন্ডোজ ইউজার উইন্ডোতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমার ডাউনলোড শুরু হয়েছে, আমি কেটে দিলাম, আমার লাগবে না এটা, ওকে। আর এরপরে আমি যে দুইটা লিঙ্ক দিছিলাম সে এনিডেস্ক আর আলট্রা ভিউয়ার, ঠিক আছে?
হ্যাঁ, ওই দুইটা দেন।
এই যে আমি গ্রুপে দুইটাই লিঙ্ক দিলাম, এটা ক্লিক করেন। এই যে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করেন, দুইটারই জিপ ফোল্ডার আছে, জিপ ফোল্ডারটা হচ্ছে ভেঙে আপনি হচ্ছে ইনস্টল দেন। আর যদি পারেন তো গুগলে সার্চ করলে পাবেন এনিডেস্ক, ঠিক আছে? এনিডেস্ক লিখে সার্চ করলে যে প্রথমটাই, এনিডেস্ক লিখে সার্চ করলে যে প্রথমটাই, তারপর ডাউনলোড now click করলে ডাউনলোড হবে, তারপর ইনস্টল দেবেন।
এগুলো টাইপ করে দিন।
এরপরে আছে আলট্রা ভিউয়ার, এই যে আলট্রা ভিউয়ার, হ্যাঁ গুগলে লিখলে আপনি পেয়ে যাবেন আলট্রা ভিউয়ার। তারপর ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হবে, ইনস্টল দিয়ে নেবেন। সবাই বুঝতে পারতেছেন তো? আগে আমি সফটওয়্যারগুলো সবার কম্পিউটারে ইনস্টল হবে, তারপরে ক্লাস তো আমি তো নেবই, ঠিক আছে? এগুলো আছে কি না আমার তো জানা নেই।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা।
আর আপনারা হচ্ছে আপনারা কি গুগল মিটে স্ক্রিন শেয়ার দিতে পারেন? কে কে পারেন না?
গুগল মিট থেকে স্ক্রিনশট।
যেটা স্ক্রিন শেয়ার দিতে পারি।
স্ক্রিন শেয়ার হচ্ছে আপনার এই যে প্রেজেন্ট নাও, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে প্রেজেন্ট আর তীর চিহ্নের মতন, এইখানে ক্লিক করার পরে একটা অপশান আছে, সেখানে হচ্ছে ওইটাতে আমি স্ক্রিনশট দিয়ে হতাম আর দেখা যাচ্ছে না, ঠিক আছে, দেখাই দেবেন, সমস্যা নেই।
হুম।
আর ক্লাসের প্রশ্নগুলো আপনারা এই জায়গা করতে পারেন, এই চ্যাট অপশান আছে, এই চ্যাট অপশান আছে। এখন হচ্ছে Photoshop, illuestrator, তারপরে হচ্ছে আপনার হচ্ছে আলট্রাভিওর, এনিডেস্ক, দুইটাই ইনস্টল থাকবে, কারণ হচ্ছে অনেক সময় এনিডেস্ক কাজ করে না, আলট্রাভিওর দিয়ে তখন কাজ চলে আর কি। এরপর হচ্ছে আপনার কম্পিউটার বা ল্যাপটপে হোয়াটসঅ্যাপটা লগ ইন করবেন এবং ফেসবুক তো লগ ইন থাকবেই। এবং যে জিমেইল দিয়ে আমরা অ্যাকাউন্টগুলো করব অবশ্যই সেই জিমেইলের পাসওয়ার্ড কিন্তু আপনার মনে রাখতে হবে। অনেকে আমরা অনেক সময় হচ্ছে অনেক আগে অ্যাকাউন্টগুলো করেছি জিমেইল, পাসওয়ার্ড কিন্তু মনে নেই। যদি মনে না থাকে আপনি নতুন করে জিমেইল ওপেন করেন, সেই জিমেইল দিয়ে কাজ করেন এবং অ্যাকাউন্টগুলো সেই জিমেইলই খোলেন। আমার কথা কি শোনা যাচ্ছে না?
হ্যাঁ, বোঝা যাচ্ছে তো,
যাচ্ছে শোনা।
ওই হৃদয় দাস
ক্লিয়ার আছে।
যাচ্ছে শোনা।
দাদা, আমি তো মোবাইলে জয়েন হয়েছিলাম।
কথা শুনতে পারছি না বললাম।
একজন লিখছে কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এবার দেখেন আমার কিন্তু এই যে জিমেইলটা লগ ইন করা, হ্যাঁ, তা দেখেন এই জিমেইলের বার দিয়ে লেখা আছে micro stock, social media, research, video.
কথা তো ঠিকই আছে।
তো এই ফোল্ডারগুলো কি আপনারা করতে পারেন? এই ফোল্ডারগুলো এগুলো
না, এগুলো মনে হয় আসে না।
জি দাদা, পারি। আপনি দেখাই দিন, অনেকেই পারে না।
হ্যাঁ এই আমি দেখাবো তো অবশ্যই, আমি আগে জিজ্ঞাসা করলাম আর কি।
পারি না।
তা এইখান থেকে কিন্তু আমি কিভাবে ফোল্ডারগুলো করতে পারি, তা এই যে এখানে রাইট বাটন ক্লিক করলে কিন্তু যে অ্যাড ফোল্ডার, এইখানে রাইট বাটন ক্লিক করলেই অ্যাড ফোল্ডার আসে। এখন ক্লিক করি, এখন এই ফোল্ডারের নাম দেওয়া যায়, এই নিউ ফোল্ডার আছে, নাম দেওয়া যায়। কি নাম দেব? প্রথমটা হচ্ছে প্যাসিভ ইনকামের একটা নাম দিয়ে রাখি। আমরা যখন অ্যাকাউন্টগুলো করব, প্যাসিভ ইনকাম, আমরা যখন অ্যাকাউন্টগুলো করব আমরা এই ফোল্ডারে সেভ করব। এরপর আমি আর একটা ফোল্ডার করব, সেটা হচ্ছে এআই দিয়ে রাখবো। মানে আমরা যেসব এআই সাইট থেকে ডিজাইনগুলো করব সেই সব সাইটগুলো এই জায়গা হচ্ছে সেভ করে রাখবো। অ্যাড ফোল্ডার এআই, এআই হচ্ছে artificialintelligence.
তো এখানে কিভাবে সেভ করব?
হ্যাঁ, যখন ক্লাসগুলো ধারাবাহিকতায় যাবে তখন দেখাবো যে কীভাবে সেভ হচ্ছে। আগে হচ্ছে ফোল্ডারগুলো করে রাখতে হবে। তা আমি যখন অ্যাকাউন্টগুলো করব তখন প্যাসিভ ইনকাম এইখানে, আর যখন হচ্ছে আমি যেসব সাইট থেকে ডিজাইনগুলো করব সেই সব সাইটের লিঙ্কগুলো এই দিকে সেভ করে রাখবো।
ঠিক আছে,
এখন আমি যেমন এখানে সোশ্যাল মিডিয়া সেভ করে রাখছি, আপনারা মনে করেন সোশ্যাল মিডিয়া দিয়ে একটা সব ই করবেন, ফোল্ডার করবেন, আপনার ফেসবুকটা এখানে সেভ করে রাখবেন, ঠিক আছে। আপাতত এইগুলো করলেই হবে।
বুঝতে পারছি।
তো এখন হচ্ছে আমাদের যে টপিকসগুলো ছিল 7টা থেকে এখন 8টা হয়ে গেছে, টি শার্টটা দেখাবো। আর হচ্ছে আপনার অ্যাডোবো illuestrator আর অ্যাডোবো Photoshop কাদের নেই কম্পিউটার ইনস্টল দিয়া, তারা কথা বলেন।
আমার নেই দাদা।
আমার নেই।
আমার তো দাদা আগে ইনস্টল ছিল, কিন্তু এখন তো কাজ করতেছে না।
ঠিক আছে, কাজ না করলে সমস্যা নাই। আমার কাছে যেটা আছে এখন বর্তমানে সেটা আছে 2025, আমার কাছে 2017 আছে, 2014 আছে, 2021 22 সবই আছে। হ্যাঁ, তা আমি 25-এর লিঙ্ক দিচ্ছি, আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? আমি 25-এর লিঙ্ক দিচ্ছি, ডাউনলোড করবেন, ডাউনলোড করে ইনস্টল দিয়ে একদমই সহজ। আর না বুঝলি ছবি তুলে পাঠায়েন, অথবা হচ্ছে যে যেহেতু যখন সফটওয়্যার ইনস্টল দিয়ে হয় অ্যাডোবি Photoshop আর অ্যাডোবি illuestrator, তখন হচ্ছে নেট কানেকশান অফ করে রাখতে হয়, কারণ এগুলো হচ্ছে ক্র্যাক সফটওয়্যার। তো এই নেট কানেকশান অফ দেবেন, আপনি দরকার হলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন কালকে দিনের বেলা, ঠিক আছে? যদি ইনস্টল না দিতে পারেন, একদম যদি না বোঝেন তাহলে ফোন দেবেন, ঠিক আছে? আর যদি বোঝেন যে আমি সফটওয়্যার ইনস্টল দিতে পারি, দিয়ে দেবেন নিজেরা। হ্যাঁ, আমি যে লিঙ্কগুলো শেয়ার করতেছি এটা হচ্ছে অ্যাডোবি Photoshop 2025।
আচ্ছা।
আর আপনাদের কম্পিউটার যদি এগুলো সাপোর্ট না করে, আমার লো ভার্সনও আছে 2017, 2014, ঠিক আছে, সেগুলোও নিতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে 2000, এই যে এই লিঙ্কগুলো কিন্তু আজকেই পাবেন, ঠিক আছে? আজকেই সব কিছু কিন্তু মনে করেন ইনস্টল দিয়া আপনার কম্পিউটারটা কীভাবে সাজাইতে হবে, কীভাবে কাজ করতে হবে, সব কিছু কিন্তু আজকেই করে ফেলবেন। ওকে, এটা কিছু হচ্ছে Photoshop, আর এরপর দিচ্ছি আমি illuestrator. এই লিঙ্কগুলো কিন্তু আপনি সেভ করে রাখতে পারেন আপনার কম্পিউটারে। আর কীভাবে সেভ করেন আমি দেখাই দিচ্ছি। এই লিঙ্কগুলো আপনি সেভ করবেন কীভাবে, আপনি মনে করেন যে যেখানে এটা আদার লিখে রাখবেন, মানে আদার লিখে একটা সফটওয়্যার ফোল্ডার করবেন, মানে এর ভিতরে আপনি সব কিছু সেভ করে রাখবেন, যে সব সাইডে যাবেন। কথা হয়ে গেলে মিউট করতে হবে, সেভ। হ্যাঁ, এই যে আমি আদার লিখে একটা ফোল্ডার করলাম। এরপরে হচ্ছে আপনি মনে করেন যে এই লিঙ্কে কপি ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি চাচ্ছেন যে আমি এই পেজটা এখন সেভ করে রাখবো, তাহলে কি করবেন, এই যে স্টার ডান সাইডের উপরে দেখেন যে বুকমার্ক this tab, এই স্টারের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে ফোল্ডার কি বুকমার্কস বার, এখানে ক্লিক করে আপনি দেখাই দেবেন যে আমি আধারের ভিতর রাখবো কিনা, এআর ভিতর রাখবো কিনা, প্যাসিভ ইনকামের ভিতর রাখবো কিনা। তা আমি যদি এই আধার এর ভিতর রাখবো, আমি ডান দেবো। এবার এটা চলে গেল। এরপর আছে illuestrator, এগুলো আপনি সেভ করে রাখবেন।
এই যে আমি সেভ করে রাখলাম। তো দেখেন, এই দেখেন পরবর্তীতে যখন আপনার কম্পিউটার অনেক সময় আপনি সফটওয়্যার থাকবে না, আবার ইনস্টল দিতে হবে, কোথা থেকে ডাউনলোড করবে, যে আপনার সেভ করা থাকলে আপনি এখানে ক্লিক করে কিন্তু আবার নতুন করে ডাউনলোড দিয়ে কিন্তু সেভ করতে পারতেছেন, মানে ইনস্টল দিতে পারতেছেন, ঠিক আছে। আর আপনার কম্পিউটার যদি এই লেটেস্ট সফটওয়্যার যদি না সাপোর্ট করে, 2017 আছে Photoshop, 2014 আছে illuestrator, 21-22ও আছে, ঠিক আছে। যদি প্রয়োজন পড়ে বলেন, আমি লিঙ্ক দেব। তা আমি লেটেস্ট ভার্সনটা দিচ্ছি, যদি ইনস্টল দিতে পারেন তা ভালো, কারণ লেটেস্ট যত কাজ করেন তত ভালো, কারণ এতে অনেক কিছু আপডেট অনেক কিছু আছে, ঠিক আছে। তাহলে আমি সফটওয়্যারের সব কিছু দেখালাম, এবং আমার সাথে সবসময় কন্ট্যাক্ট রাখার জন্য হচ্ছে যে আপনার সমস্যা আমি কিভাবে দেখাবো, এনিডেস্ক আর হচ্ছে আলট্রাভিউয়ার, এগুলো থাকতে হবে। সফটওয়্যার ইনস্টল না দিতে পারলে শনিবারে আগে থেকে বলবেন যে দাদা আমার সমস্যা দেখাই দেন, তাহলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন। কম্পিউটারের নেট অফ করে আগে ডাউনলোড দিয়ে রাখবেন, ঠিক আছে। সফটওয়্যার ইনস্টল দেওয়ার সময় শুধু কম্পিউটারের নেটটা অফ রাখবেন, এই। আর কম্পিউটারে বেশি সমস্যা থাকলেই সার্ভিসিংয়ে নিয়ে সার্ভিসিং করে নিয়ে আসবেন। ওকে ওকে, তাহলে আপনারা কি গ্রুপগুলো কি জয়েন হয়েছেন? দুইটা গ্রুপ, এই যে এই গ্রুপগুলো কি জয়েন হয়েছেন আপনারা?
হ্যাঁ, এই গ্রুপগুলোতে আছি।
জি দাদা, হইছে।
আপস্কেল সফটওয়্যার কি ডাউনলোড করা হয়েছে সবার? আমি কিন্তু সবার সাথে এখন কিন্তু সবার সাথে এখন স্ক্রিন শেয়ার কথা সব কিছু বলবো।
জি দাদা, হয়েছে।
আজকে তো প্রথম দিন,
না দাদা, আমি পরে করতেছি।
ওই পরে কিন্তু পরেই করে থাকবে না, আর কিচ্ছু হবে না, ঠিক আছে।
না, আমি আপনার সাথে কথা বলে তারপর করবা না, আমার সব মাথার উপর, সব ভুলে গেছি আগে সব।
আচ্ছা ঠিক আছে, এরপর আসছে এনিডেস্ক,
আচ্ছা, ক্লাস শেষে সব করে রাখবো না।
তারপর হচ্ছে আলট্রাভিউয়ার। হ্যাঁ, আর ক্লাসের সিলেবাস তো দেখলেনই। তাহলে এখন কিন্তু পুরোপুরি যে আমাদের কি কি লাগবে এই কাজগুলো শেখার জন্য, আমরা কিন্তু অ্যাডোবি illuestrator এই এরই কাজ দেখাবো বেশি, আর এরই কাজ সব কিছু। এরপরে আপনারা যা যা পাবেন ক্লাস বাই ক্লাস পাবেন, যেমন অটোমেশনগুলো পাবেন, তারপর আপনার হচ্ছে আরও কি আছে, আরও হচ্ছে যেসব স্ক্রিপ্টগুলো আছে সেগুলো পাবেন, ফন্ট পাবেন, ঠিক আছে। বিভিন্ন যে লেখার জন্য ফন্টগুলো আছে সে ফন্টগুলো পাবেন, সেগুলো ধীরে ধীরে সব কিছুই পাবেন আশা করি, যদি আপনারা নিয়মিত ক্লাস করেন। এবং ক্লাসের ভিডিওগুলো আমি ইউটিউবে দেবো, ঠিক আছে।